শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক। সারা বাংলাদেশ আজকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার কারণে অসুস্থ বিরাজ করছে। আজকে এই ছাত্র আন্দোলন, এই আন্দোলন আজকে সারা বাংলাদেশের মানুষের অধিকারের আন্দোলন। এই আন্দোলনে আমরা ছাত্রদের সাথে, আমরা ছাত্র গার্ডিয়ান যারা আছি সবাই আজকে উপস্থিত হয়েছি। সারা দেশ আজকে ভুগছে এই হাসিনার দুঃশাসনে। আজকে শেখ হাসিনা বলছে গণভবনে তার দরজা খোলা। আজকে তার হাত রক্তে রাঙিয়ে শত শত ছাত্রদেরকে হত্যা করে আজকে সে কেন বলে যে এই আমরা আলোচনায় বসতে চাই? এই আলোচনা আগে কেন করেনি? উনি একজন খুনি, ওনার নেশা খুন করা, উনি খুনের পরে আজকে সে এই আলোচনায় বসতে চায়। আজকে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনগণ এই আলোচনাকে প্রত্যাখ্যান করেছে এবং এই আলোচনাকে প্রত্যাখ্যান করে রাজপথ দখল করেছে। আজকে এক দফা আন্দোলনে সারা বাংলাদেশের মানুষ সামিল হয়েছে। এক দফা আন্দোলন, হাসিনার পদত্যাগ চায়, জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে। তার যদি শুভবুদ্ধির উদয় হয় অচিরেই সে পদত্যাগ করবে এবং বাংলাদেশের এই দুরবস্থা থেকে একটি পরিত্রাণ পাবে মানুষ। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা রাস্তায় নেমেছি, আপনারাও রাস্তায় নেমে আসুন। এই ছাত্রদের সাথে এক দফা আন্দোলনকে আমরা বাস্তবায়ন করে এই দেশ থেকে এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা বিতাড়িত করে সোনার বাংলা গড়ব, এই প্রত্যাশা করছি। সন্ত্রাসী সন্ত্রাসী তো শেখ হাসিনাই নিজে করে সন্ত্রাসী। তার ছাত্রলীগের হেলমেট বাহিনী নামিয়েছে। আজকেও সারা দেশে ছাত্রলীগ গুলি করেছে, অনেক ছাত্রদেরকে হত্যা করেছে। সন্ত্রাসীর রাজত্ব তো শেখ হাসিনা কায়েম করেছে। আজকে এটি ছাত্রদের আন্দোলন, এই ছাত্রদলের ছাত্রদের আন্দোলনের সাথে সামিল হয়েছে বাংলাদেশের সমস্ত বাংলাদেশের জনগণ। আজকে এই ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করেছে। ছাত্ররা ছাত্ররা সন্ত্রাস করে না, ছাত্ররা কোথাও সন্ত্রাস করেনি। বাংলাদেশে যে কয়টি স্থাপনা পুড়িয়েছে এটি আমরা জানি, এটি আওয়ামী লীগের কাজ। আওয়ামী লীগ জ্বালাও পোড়াও রাজনীতি করে, আওয়ামী লীগ এগুলো করেছে। আওয়ামী লীগের অভ্যাসই মিথ্যা কথা বলা, আওয়ামী লীগের জন্মই মিথ্যা দিয়ে। ইউনিসেফ বলেছে চৌত্রিশ জন শিশু হত্যা করা হয়েছে, তারা মিথ্যা রিপোর্ট দেয়নি। আমি মনে করি চৌত্রিশ চৌত্রিশ জনেরও বেশি শিশু হত্যা হয়েছে। আজকে স্বরাষ্ট্রমন্ত্রী যা বলতেছে, স্বরাষ্ট্রমন্ত্রী তো মিথ্যা কথা বলতেছে। আজকে এই সব কিছু হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীর ইশারায় হচ্ছে, আওয়ামী লীগের ইশারা হচ্ছে। আমি চাই শেখ হাসিনার শুভবুদ্ধির উদয় হোক, উনি অচিরেই পদত্যাগ করুক, দেশের এই পরিস্থিতি অবশ্যই সুস্থতায় ফিরে আসবে এবং বাংলাদেশের মানুষ একটু স্বস্তি পাবে। শিক্ষার্থীদের এই ঘোষণাকে আমরা স্বাগত জানাই। তাদের শিক্ষার্থীদের পাশাপাশি আমিও বলতে চাই, সারা দেশের মানুষ, সারা দেশের অভিভাবক বৃন্দ এই শিক্ষক ছাত্রদের যে উদ্দেশ্য লং মার্চ, ঢাকা মার্চ, এই ঢাকা মার্চে সারা দেশের অভিভাবকরাও ছাত্রদের সাথে ঢাকা আসবে এই প্রত্যাশা করি। আমরা আশা করি দু একদিনের মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ একটি নতুন স্বাধীন রাষ্ট্র পাবে, একটি একটি বিজয় পাবে, এই প্রত্যাশা করছি। এই আন্দোলন এই খুনি শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। আমরা ছাত্র সমাজের সাথে আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। দফা এক, দাবি এক, সংগ্রাম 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 সংগ্রাম।